Mamon blog থেকে তোমাদের স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। তো আজকে চলে এলাম কিছু শাড়ির কালেকশন নিয়ে। তো সামনে তো পুজো, বুঝতেই পারছো, তো কিছু শাড়ি কালেকশনে চলে এলাম। তো দেখো, এগুলো সুতির ছাপার মধ্যে, দেখো কত সুন্দর, যেমন মোলায়েম তেমনই সুন্দর, ঠিক আছে? দেখো কত সুন্দর, দেখো অনেক কম দামের মধ্যে কিন্তু পেয়ে যাবে। বিভিন্ন রকমের কালার আছে, ঠিক আছে? শাড়িগুলো কিন্তু মানে খুবই সুন্দর, আর পরেও খুব মজা পাওয়া যায়, খুবই ভালো। মানে ছাপা শাড়ি যেরকম মার আছে, এই শাড়িতে কিন্তু মার নেই, কিন্তু খুবই সুন্দর শাড়ি আর দামেও কম। এটা কিন্তু একটু আলাদা ছাপা আছে, ঠিক আছে? শাড়িগুলো যেমন আড়ে ভরে সব দিক থেকে কিন্তু লম্বা আছে আর খুব মোলায়েম, আর সুতোগুলোও কিন্তু খুবই সুন্দর। যারা একবার দেখবে আশা করি তাদের পছন্দ হয়ে যাবে। আর কালারগুলোও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর কালার। সব কালারগুলো কিন্তু খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ। আর সামনে পুজো, তো এগুলো খুবই মানে পরে অঞ্জলি দেওয়া দেখতে খুবই মানে ভালো আর মোলায়েম খুব। সবগুলো কিন্তু কালার খুব সুন্দর। তো বন্ধুরা, তাই বলছি বেশি দেরি না করে পুজোতে চলে এলো, ঝটপট চলে এসো। সবগুলোই খুবই সুন্দর, কালারগুলো কিন্তু আমারও খুব পছন্দ। আর আমি এটাও জানি যে আমার যেটা পছন্দ, আমার যদি পছন্দ হয় তাহলে আমার কাস্টমারেরও খুব পছন্দ হবে। তোমাদের কেমন লাগছে শাড়িগুলো তোমরা কিন্তু কমেন্টে জানিও। খুবই সুন্দর শাড়িগুলো। বন্ধ করে দে।